আজকে আমি ফাঁকিবাজি পাটিসাপটা তৈরি করে নিয়েছিলাম। আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ পাটিসাপটা খেতে ইচ্ছা করছিল, তো ঘরের মধ্যে তো তেমন কিছু ছিল না, সুজিও ছিল না, আর হচ্ছে ওই এটার পুর বানাতে অনেক সময় লেগে যায়, তো এটাও আমার করতে ভালো লাগছিল না। তো ভাবলাম যে শুধু মিষ্টি টাইপের কিছু খেতে ইচ্ছা করছে, তাহলে আমি পাটিসাপটার মধ্যে চিনি টিনি সব দিয়ে একেবারে পাটিসাপটার ভাজে তৈরি করে ফেলি। আমাদের এদিকে তেলের পিঠা খায়, তো তেলের পিঠার ডো যেমন হয় যে দেখতেই পাচ্ছেন, চিনি টিনি দিয়ে সব একসাথে দিয়ে নিয়েছি, মিক্স করে তারপরে এরকম রুটির মতো দিয়ে দিচ্ছি। আমাদের এদিকে মেলানি বা পাতলা চিতই বলে, ওই রকম করে দিয়ে তারপরে ভাজটা দিয়ে দিচ্ছি। তো এখানে চিনি দেওয়া ছিল দেখে বেশি লেগে যাচ্ছিল, আর আমি বেশি তেল দিতে চাচ্ছিলাম না। এই পাটিসাপটা দিয়ে দুধ চা খেতে অনেক মজা, তো আমি হচ্ছে হঠাৎ করে এটা করছি দেখে আর দুধ চা করিনি। আমাদের মাথার মধ্যে হঠাৎ করে এটা ওটা ঘুরে বেড়ায়, তো এই যে আজকে পাটিসাপটা ঘুরে বেড়াচ্ছিল, কখন যে ধরা খেলো। ব্রেনের মধ্যে শুধু খাওয়া দাওয়া ঘুরে বেড়ায়, আর কি করব কিছুই বুঝে পাই না। এই তো দেখতেই পাচ্ছেন আজকে হঠাৎ করে আবার এরকম ফাঁকিবাজি টাইপের পিঠা তৈরি করতে লেগেছি। মানে যেদিনই ভাবি যে আমি একটু ডায়েট করব, তখনই মাথার মধ্যে এগুলো চলে আসে, কে যে কোথায় থেকে পাঠিয়ে দেয় তাও বুঝতে পারি না। তো হঠাৎ এই যে আমাদের এরকম করে পাটিসাপটা তৈরি করতে ইচ্ছা করলো। কে কে খেয়েছেন এই পাটিসাপটা? আমার হাজব্যান্ড নাকি খেয়েছে ছোটোকালে, কিন্তু আমি কোনোদিন খাইনি, ওই একদিন আমাকে বলছিল। তো আমি ভাবলাম যে তাহলে আমি আজকে বানিয়ে ফেলি এই পাটিসাপটাটা। যারা তেল জাতীয় খাবার পছন্দ করেন না তাদের জন্য এটা একটা পারফেক্ট রেসিপি হতে পারে। এই পাটিসাপটাটা আমি শুধু গল্পেই শুনেছি, এই যে আজকে ট্রাই করে দেখলাম, আসলে অনেক মজা। আমার কাছে মনে হচ্ছিল যে দুধ চা দিয়ে অনেক মজা লাগবে, তো আমি এই দুধ চাটা আমি করতে পারলাম না, তো আমি আগেই খেয়ে নিয়েছিলাম, খেতে খেতে আলোচনা করছিলাম, আর আমার ছেলেটার খুবই পছন্দ হয়েছে, সেই দুই তিনটা খেয়ে নিয়েছে। প্রথমে আমি অন্য ঢাকনা দিয়ে করছিলাম, তো দেখতে পাচ্ছিলাম না, পরে আবার কাঁচের ঢাকনা দিয়ে সাপটাগুলো করলাম।
পাটি
এই তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি এইদিকে বানাচ্ছি আর ওইদিকে আমি সাপ্লাই দিচ্ছি, তো বানাচ্ছি আর সাপ্লাই দিচ্ছি, সাপ্লাই দিতে দিতে কখন যে শেষ হয়ে গেছে বলতে পারবো না। এই যে এখানে আবার কিছুটা করেছি, আর ওইদিকে ওরা খালি চেতেই আছে যে আমাকে আর আর কয়েকটা দাও, আর কয়েকটা দাও। তো আসলে এটা অনেক মজার ছিল, এই পিঠাটা খেয়ে দেখবেন ভালো লাগবে। এটার মধ্যে দিয়েছিলাম চিনি, দিয়েছিলাম লবণ, একেবারে মিহি নারকেল ছিল, আর নারকেলের দুধ দিলে আরও ভালো হতো। আর গরম মশলা গুঁড়া দিয়েছিলাম। ঘরে আমার বাদামের গুঁড়া ছিল না, এর জন্য আমি বাদামের গুঁড়া দিতে পারিনি, তো বাদামের গুঁড়া দিলে আর একটু ভালো হতো, তো খেতে ভালো লাগছিল।
দাও।
ঝটপট মিষ্টি কিছু খেতে চাইলে এই যে এরকম ঝটপট করে বানিয়ে ফেলবেন, তাহলে খুব ভালো লাগবে। সব ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করেছিলাম, আসলে অনেক মজার হয়েছিল পিঠাগুলো। আমি যদি তাওয়াতে আর একটু তেল দিতাম তাহলে আর একটু হয়তো সুন্দর হতো। পুর ছাড়া আবার পাটিসাপটা তৈরি করা যায়, অনেকে এরকমটা ভাবতে পারেন, কিন্তু সত্যি খেতে অনেক মজা হয়েছিল। আটার গোলার মধ্যে আমি যদি আর একটু দুধ দিয়ে দিতাম তাহলে হয়তো আর একটু স্বাদ হতো। মানে স্বাদ করার জন্য যত যা দেওয়া লাগে আপনারা দিতে পারেন, তারপরে এভাবে করে নিতে পারেন, কিন্তু আমার কাছে এভাবেও খারাপ লাগেনি। তো আরেকদিন ট্রাই করলে তখন আপনাদেরকে দেখাবো। তো আজকে দেখতে পাচ্ছেন এই যে এরকম টাইপেরটা হয়েছিল।
আসলে এটা খাচ্ছিলাম আর গল্প করছিলাম যে দুধ চা হলে ভালো হতো, কিন্তু আমি আগে রং চা করে নিয়েছিলাম। তো এই যে রং চায়ের সাথে এইটা খেয়েছি, তো মোটামুটি লাগছে, কিন্তু দুধ চা হলে জমে যেত বিষয়টা। তো আজকে এ পর্যন্ত, এই খোদা হাফেজ, সবাই ট্রাই করে দেখবেন।